আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা অনেকভাবে কোরমা খেয়েছেন, তা আমি আজকে একবার নতুন ধরনের কোরমা করে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে আপনারাও বাড়িতে করতে পারবেন সেটা। তা অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। তারপরে তো আর বলবার কিছু নেই, যাক কমেন্টস করে অতি অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন হলো। আগে দেখাই রেসিপিটা, তারপর করবেন। আগে দেখি, এই দেখুন দেখুন আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এটা হচ্ছে বেরেস্তা করে নেব। আমি কড়াতে তেলও বসিয়ে দিয়েছি। দেখুন বেরেস্তা করতে গেলে এই পেঁয়াজ পেঁয়াজগুলো ছাড়িয়ে নিতে হবে এরকমভাবে হাতে করে, তাহলে ভালো ফ্রেশ বেরেস্তাটা হবে।
রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবেই বুঝবেন আমি কিভাবে রান্নাটা করছি।
আমি এক কিলো মাংস রান্না করব। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো ছেড়ে দেব। এটা সর্ষের তেলেই রান্না করব, আপনারা চাইলে সাদা তেলেও রান্না করতে পারেন। এটা ভাজা হোক। এই যে কোরমার একটা মশলা তৈরি করে নেব। দেখুন দারচিনি তিন টুকরো আর জয়িত্রী এই যে সামান্য, এই জায়ফল, সরি এটা ভুল হয়ে গেছে, এটা জায়ফল সামান্য, জয়িত্রী একটা পাপড়ি আর পাঁচটা ছোটো এলাচ, একটা বড় এলাচ। এটাকে আমি পেস্ট করে নেব। এই যে বেরেস্তা হয়ে গেছে, এবার তুলে নেব। দিয়ে চেপে চেপে তেলটা বার করে নেব। একটা জায়গায় রাখবো। বেরেস্তা হয়ে গেছে। এবার এই বেরেস্তাটাকে আমি পেস্ট করে নেব। এই আদা রসুনটাও পেস্ট করে নেব। দেখুন মাংসটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এইটাকে আমি ম্যারিনেট করে নেব। দই, টক দই, দই তিন চামচ, বড় চামচের তিন চামচ দিয়েছি। ধনে গুঁড়ো দেড় চামচ, লঙ্কা এক চামচ, লাল লঙ্কার গুঁড়ো আর একটু দেব, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, লবঙ্গ পাঁচটা, ছোটো এলাচ চারটে, আদা রসুনের পেস্ট বড় চামচের দু চামচ, পেঁয়াজ ভেজে যে তেলটা পেঁয়াজ ভেজেছিলাম সেই তেলটাই দিয়ে দেবো এতে। এবার এইটা মেখে নেব, ভালোভাবে মেখে নেব। এটা কোরমা অনেকভাবে খেয়েছেন, এরকমভাবে কোরমা করে খাবেন, দেখবেন কত টেস্টি হয়। সহজ পদ্ধতিতে কিন্তু টেস্টি রান্না। রুটি, লুচি, পরোটা, পোলাও সবের সঙ্গেই খেতে পারবেন। দেখুন কালারটাও কত সুন্দর এসেছে। কড়াটা গরম করে নেব, নিয়ে ওই মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। এবার এইটা ভালোভাবে কষাবো। তারপরে দেখবেন পাঁচ মিনিট পরই এ থেকে জল বেরোতে আরম্ভ করবে। এবার ভালোভাবে নেড়ে যেতে হবে মাংসটা। দেখুন পাঁচ মিনিট পর জল বেরোতে আরম্ভ করে দিয়েছে। এবার এইটা আমি চাপা দিয়ে দশ মিনিট পর আবার ফিরে আসছি। চাপা দিয়ে দেবো এর মধ্যে। দশ মিনিট পর ফিরে এলাম। এবার মাংসটা এবার তুলে নেব, তুলে একটা জায়গায় রাখবো। ষাট শতাংশ সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে, সেই রকম সময় মাংসটা তুলে নিতে হবে। বেরেস্তাটা যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা এবার এই গ্রেভির মধ্যেই দিয়ে দেব।
এবার এইটা ভালোভাবে এই গ্রেভির মধ্যেই কষিয়ে যেতে হবে। যখন এটা দানা দানা হয়ে যাবে তখন মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেব, মশলাটা যখন দানা দানা হয়ে যাবে। তো এটা এখন কষানো হোক। আমি এক চামচ পেঁয়াজ এই চিনি দিয়ে দিলাম, কারণ এটা টক দই আছে যেহেতু, ওই জন্য একটু মিষ্টি দিলে ব্যালেন্সটা ঠিক হবে, খেতে ভালো লাগবে। ভালোভাবে এটা মিশিয়ে নেব। মশলাটা দানা দানা হয়ে গেছে। এবার আমি মাংসটা এর মধ্যে দিয়ে দেব, যেটা ষাট শতাংশ সেদ্ধ হয়ে আছে সেই মাংসটা এবার দিয়ে এটার মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, ভালোভাবে নেড়ে নেব, মশলাটার সঙ্গে মিশিয়ে নেব। দেখুন আমাদের এখানে কারেন্টটাও চলে গেছে, রান্নাটা রাত্রিরে করছি, দিনের বেলা হলে অসুবিধা হয় না, রাত্রিরে খুবই অসুবিধা হচ্ছে। দেখুন না কারেন্টটা শুদ্ধ আর যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, কি বলবো। একটু যদি কিছু অসুবিধা হয় একটু কষ্ট করে বুঝে নেবেন। আর আমার অনুরোধ রইল প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তবেই বুঝবেন আমি রান্নাটা কিভাবে করছি, নাহলে কিন্তু বোঝা যাবে না, রান্নাটা ভালোও হবে না। আর যেটা এই যে কোরমা মশলাটা করে রেখে দিয়েছিলাম, দারচিনি, লবঙ্গ, এলাচ, তারপর জৈত্রী, জায়ফল, বড় এলাচ, সেই মশলাটা দিয়ে দেব। কোরমা মশলাটা দিয়ে এবার নেড়ে ভালোভাবে আর দেব কেওড়া জল। এখন কিন্তু আমি আঁচটা কমিয়ে রেখেছি। আর কেওড়া জল আমি এক ছিপি দিয়ে দিলাম, আর একটু দেব, দিয়ে নেড়ে নেব। এবার একটু চাপা দিয়ে এটা সেদ্ধ করব। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন কত সুন্দর কালার হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে দেখুন। এরকমভাবে আপনারা বাড়িতে কোরমাটা তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, আগেই বলে রেখেছি, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বেশি করে, আর লাইক তো অতি অবশ্যই করবেন, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর আমার অনুরোধ রইল যে এইটা বাড়িতে আপনারা তৈরি করে খাবেন। নমস্কার।